আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি রুই মাছের ভুনা, আর হচ্ছে আরেকদিন রান্না করেছিলাম দো পেঁয়াজি। তো একই সিস্টেমে শুধু দো পেঁয়াজিটার হচ্ছে আমি শেষের দিকে ভিডিও দিয়েছি, আর প্রথমে আমি হচ্ছে ভুনা করেছি যেটা, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সর্বপ্রথমে আমি মাছ সুন্দরভাবে মেখে নিয়েছি হলুদ, মরিচ আর লবণ দিয়ে, সেটা হচ্ছে এখন ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে যেই প্রসেসে হচ্ছে রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথমে একটা কথাই বলবো, আমার ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যাদের হচ্ছে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ। তো এই তো মাছ ভাজা হচ্ছে এখন হয়ে গেছে। মাছটা উল্টে দেওয়ার সময় দেখি মাছ উঠছিল না, তো একটার সঙ্গে একটা মাছ হচ্ছে লেগে গেছে। তো আমি মনে করলাম যে একবারেই উল্টিয়ে দেই। তো এই তো আলহামদুলিল্লাহ মাছ ভাজা যখন কমপ্লিট হয়ে গেছে, সেটা এখন সম্পূর্ণটাই একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিব। তো একেবারে মুচমুচে করে ভাজি নাই, তবে হালকা হালকা বাদামি কালার করে ফেলেছি, যেহেতু এটা হচ্ছে ভুনা করব। আর দো পেঁয়াজি যেটা করেছিলাম সেইটা হচ্ছে একেবারেই মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। তো একই প্রসেসেই রান্না করেছি, শুধু দো পেঁয়াজিটাতে আমি টমেটো অ্যাড করি নাই। আর হচ্ছে আজকের যে ভুনাটার ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, সেইটার মধ্যে শুধু আমি হচ্ছে এখানে টমেটো অ্যাড করে দিয়েছি। তো আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আলাদা এক্সট্রা একটা পাত্রের মধ্যে আবারও তেল আর পেঁয়াজ দিয়ে এখন হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ভেজে নিব। হালকা হালকা নেড়ে নিব, যাতে করে হালকা বাদামি কালার হয়ে আসবে। তখনই হচ্ছে আমি এখানে হচ্ছে পানি অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে একটু জিরা দিয়ে এখন ভেজে নিব, কারণ জিরাটা যখনই মুখে পড়ে আমার খুবই ভালো লাগে। এটা এর আগে অনেক ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলেছি এবং দেখিয়ে দিয়েছিলাম। তো আমি এখন হালকা হালকা যখনই পেঁয়াজটা হচ্ছে নরম হয়ে আসছে তখনই কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। তা এখন এখানে আমি যতগুলো মশলা লাগবে সেগুলো অ্যাড করে দিব। তো সর্বপ্রথমে লবণ দিয়েছি পরিমাণ মতন, যাতে স্বাদ বুঝে, আর হলুদের গুঁড়ো এখন দিয়েছি। এখন হচ্ছে মরিচের গুঁড়োটা দিব। আপনারা মরিচ মানে ঝাল অনুযায়ী বুঝে ঝালটা দিবেন। আমি আমার স্বাদ অনুযায়ী ঝাল অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি, এটার কোনো মাপ নাই। আর এখানে হচ্ছে আমি আদা রসুনটা বাটা একত্র করে বেটে রাখি, যার কারণে হচ্ছে আদা রসুন বেটে এটা হচ্ছে একত্র হচ্ছে চামিচের মাপ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। তো 2 চামচ দিয়েছিলাম। তো এটা এখন কষিয়ে নিব সুন্দর করে। তো বরাবরের মতন সবসময় বলি যে কষানোটা কিন্তু অনেক সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। উপরে তেল যখনই উঠে আসবে তখনই মনে করবেন যে কষানো কমপ্লিট। তো এখন এখানে আমি স্লাইস করে টমেটো কেটে রেখেছিলাম। তো টমেটো আপনারা আপনাদের মতন অনুযায়ী কেটে নেবেন, ওটার কোনো সমস্যা নাই। এখানে আমি এখন অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এখানে কিছু পরিমাণে পানি দিয়ে আবারও হচ্ছে নেড়ে চেড়ে নিব। তো আপনারা চাইলে দেখা যাচ্ছে টমেটো একেবারে হচ্ছে ব্লান্ডার করেও দিতে পারেন। আমি একটু হচ্ছে স্লাইস করে দিয়েছি, যাতে করে খাবার সময় একটু করে নিয়ে খেতে ভালো লাগে, যার কারণে এই প্রসেসে আজকে হচ্ছে করেছি। এর আগে আমি রান্না করেছি যখন, তখন হচ্ছে পেঁয়াজ ব্লান্ডার, পেঁয়াজ মরিচ আর হচ্ছে সব কিছু যখন দিয়েছিলাম তখন সব কিছু একত্রে হচ্ছে ব্লান্ডার করে তারপরে হচ্ছে দিয়েছিলাম। তো টমেটোটা ব্লান্ডার করে দিলে ওটাও ভালো লাগে। এখানে আমি স্বাদ বুঝে একটু পরিমাণে হচ্ছে চিনি দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে আবারও যখন হচ্ছে বলক উঠেছে সুন্দরভাবে, উপরে তেল হচ্ছে উঠে আসছিল, তখন আমি সম্পূর্ণ মাছ এখানে অ্যাডজাস্ট করে দিব সুন্দরভাবে হচ্ছে মশলার মধ্যে, যাতে করে হচ্ছে মাছগুলো হচ্ছে ঢুকে, মানে একটু একটু ফাঁকা করে করে দিতে হবে। কারণ আমি এখানে পানি কিন্তু আজকে একটু অ্যাড করব না, যেহেতু একেবারে হচ্ছে দো পেঁয়াজির মতন করে করে ফেলবো ভুনাটা, এই জন্য। তো এই তো আমার হচ্ছে একটু একটু করে মাছটা যখন বলক উঠছিল তখন কিন্তু মাছটা ভিতরের দিকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যাতে করে মশলাগুলো মাছের ভিতরে সুন্দরভাবে হচ্ছে ঢুকে যায়। এই তো দেখেন আবার এখন এক পিস এক পিস করে আমি আবারও এভাবে উল্টিয়ে নিব, আর নিচের দিকে হালকা হালকা যখনই পোড়া লাগবে তখনই আমি এই রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো আজকের রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে বললেই চলে। এখন আমি মাছের সাথে মশলাটা হচ্ছে সুন্দরভাবে যাতে অ্যাডজাস্ট হয়ে হচ্ছে মাছের ভিতর ঢুকে যায় সেই রকম সেই প্রসেসেই কিন্তু দেখেন একটু একটু করে নেড়ে দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, যাতে করে মাছটাও ভাঙে নাই আর সুন্দরভাবে মাছের ভিতরে মশলাটাও ঢুকে গেছে। তো মাছ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আজকে রান্না কমপ্লিট। তো আমার হচ্ছে ভুনা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সবাই বলবেন, আর দো পেঁয়াজির ভিডিওটা এক্সট্রাভাবে দিয়ে দিলাম, কেমন হয়েছে এটাও বলবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।